মামি জুতোটা খুলে দাও।
ওই ভিডিও করছে না দাদা, জুতো
আজকে তো জন্মদিন, রানার ছেলে ওই দেখো কি করছো।
এই আংটি দানো।
ই সুশ্রী লাগছে।
দেখা দেখা দেখা।
এ
এ মানি রে,
এই আমাকে আংটিটা দে, আমাকে আংটিটা দে।
একটা বা হাতে পরিয়ে দিতে এখন থাক, এখন
থাক থাক থাক, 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 থাক।
আজকে জন্মদিন ওর।
দেখে দেখো,
দেখা যাচ্ছে এত এত দিলে দেখা।
ওর নাম কি?
অদিতি।
অদিতি, অদিতি।
অদিতি। ও খাবারগুলো দেখো,
ক্যামেরাম্যান দেখ, এই একটা এই একটা এই একটা।
কত সুন্দর খাবার।
এ মানির সঙ্গে একটা ছবি তোল।
হাত দেখা, হাত দেখা, হাত দেখা,
ইয়ে নিয়ে
হ্যাঁ হাত দেখা।
ছবি তোলো মানির সঙ্গে। এরকম অবস্থা কিসের ছবি তুলবে?
বড় হাত দেখা।
এরা এরা তোমরা এখনো তোমরা ড্রেস পরোনি কেন?
নাও।
এই এরা ড্যান্স করছে।
শাড়ি পরনি কেন?
পড়তে গিয়েও বললাম।
এই জন্মদিন, এরা সব নাইটি পরে বসে আছে।
হ্যাঁ, এসব তুলে নিয়েছি কেন? আমি ডান্স করলাম। হ্যাঁ, রাত্রিবেলা তুলবো, রাত্রিবেলা।
এই উকুনি বুড়ি,
হ্যাঁ, এখন রাত্রিবেলা, এখন এমনি করে নাও।
এখন সাজুগুজু করবো।
বাবা বাবা।
ছবি তোলো।
হ্যালো,
এই তো
ভাই বোন বলছে তুই আর ও আছিস, ওর ফটো ইয়ে নেই। ছবি তোল একটু। বড় প্যান্ট পর, রাখো।
বিকেলে রাতে রান্নাবাড়ি হচ্ছে।
কেন হলো?
ঠান্ডা লাগে আমার।
আমরা এখানে থাকি না।
তাহলে কোথায় শাড়ি ফাড়ি পরবে, লিপস্টিক পরবে তা না,
যাও না।
ছাড়ো ছাড়ো।
সোনা দানা পরবে, সব নাইটি পরে বসে আছে। এ লজ্জাবতীটা কই? লজ্জাবতী,
আরে ওখানে না, ওই সানসেটের নিচে যেখান থেকে নাও।
মানি, এই মানি,
সবার তোমার ভালো লাগলে তো হবে না, সবার ভালো লাগতে হবে।
এ তুমি বসে তো, বসে যাও।
বসুন।
মহিলা সমিতি। বেচারাটা খিদে পেয়েছে, বেচারাটা খেতে দিচ্ছে না।
মুখটা হাসি হাসি করবে, খিদে পেয়েছে কিন্তু। সকালবেলা চিংড়ি পকোড়া। হাসো হাসো হাসো
খিলখিল খিলখিল করে হাত দাঁত বার করো।
পাগল বুড়ো কোথাকারে।
হাসো হাসো হাসো, হেসে হেসে বলো, হেসে হেসে বলো,
আর না,
হেসে হেসে
বাস,
এ আবার ছবি তুলছে কিভাবে দেখো না।
হয়ে গেছে।
হেসে হেসে বলো।
এখানে 5 রকমের খাবার কি কি আছে? মাছ আছে, বেগুন ভাজি, ডাল।
উল্টো পাল্টা
গাজর ভাজা, গাজর
আচ্ছা আচ্ছা,
বলে, ভালো করে বলতে পারে না।
ভাজা, গাজর ভাজা, ভাজা।
এটা কি?
এই তুমি আমি আসো, মেয়ের সাথে একটা ছবি।
না না
যাও। আসো।
ইস, এটা
আপেল
না
আপেল।
হ্যাঁ,
এ টাপা, টাপা,
এ মাংস কই? এই মাংস কই?
মাংস নেই, মাংস রাত্রে হবে।
মাংস রাতে
মাংস এদিকে আয়।
এই দেখো বুনু পোস্ট দিয়েছে দেখো। সর সর সর।
ধরা হয়নি, হয়নি।
আরে হয়নি, আরেকবার, আরে আরেকবার।
আরে ভালো করে জড়াতে হয়।
না না না,
একটু একটু যাও মেয়ের দিকে।
আরে পিছনে যাও না, লম্বা মানুষ।
ওর দেহটা নিয়েই তো ওর নড়তে কষ্ট হয়, দেখ।
হাসি হাসি করো, হাসি হাসি করো।
আরে
তাকাও দিদি।
দিদি দেখাও।
পিসি সামনে তাকাও,
ও কি উঠছে।
দেখ এরা এরা প্যারিস করতে চেয়ারটাকেও ছাড়েনি, চেয়ারটাও মনে হয় করেছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে।
হ্যাঁ, ওখানে সব যায়, কেউ ভাগিয়ে প্যান্ট খুলে বসেছিল না।
আর দেখো তুইও একটু প্যারিসটা করে তো মুখটাকে করে দিতে পারতি না, পুরো মুখটা রে।
কি অবস্থা হাগি। বা চেয়ারটাকে ওকে।
বললো কি তোর প্যান্ট গুলো বসে ছিল না, তাহলে প্যারিস করে দিত।
উকুনি বুড়ি, এই যে উকুনি বুড়ি।
লগা।
আরে বাবা রে,
এই জয়ন্ত, জয়ন্ত ঢোকো, জয়ন্ত ঢোকো, জয়ন্ত ঢোকো।
চাদরটা পরো, চাদরটা পরো।
জান তো আমি পরে নিবো
এই জয়দেব কই? জয়দেব
এ ভলুটা কোলে নে, ভলুটাকে নিয়ে আয়। ওকে ফেলে
হচ্ছে
হ্যালো নমো বিষ্ণু।
নমো বিষ্ণু। তারপরে
তারপর কি বলে ভুলে গেছি।
হাস একটু, হাস একটু দাঁত।
এই ধরো ওকে, গলা জড়িয়ে ধরো।
পাটা ধরে রেখেছিস কেন? পাটা ঢোকা।
এই তো
ও পায়েস খাইয়ে খেয়ে নিল।
হয়েছে, হয়েছে, খেয়ে নে, খাই নে, খেয়ে নে, খেয়ে নে,
দাদা দাদা লাল করে নে নে, আরেকবার দে, আরেকবার দে।
একটু পায়েস খাই দাও। না দাও একটু পায়েস খাই। জন্মদিনের দিন না, আজকে আবার এত কি হয়েছে? কি হবে? যেদিন জন্মদিনের দিন থাকে সেদিন একটু খায়।
আমি খাচ্ছি। আমার ছেলেটার চুলগুলো দেখ, মনে হচ্ছে যেন চুলের মুঠি দিয়ে পিটিয়েছে এরকম ভাবে।
আরে নীল কই রে,
খা, খেয়ে নে। এই তো।
খেয়ে নে।
ডাক দে।
সব পেতনি মুখি সব। রেডি রেডি,
মুখটা পেরিয়ে যাচ্ছে না, কোথায় নেবো? এটা অন্য জায়গায় ঢুকে যাচ্ছে মুখটা।
কাজ চলছে, অনেক ফুলে গেছে, তারপর সব টানানো হবে। দেখো বাবা খালি ঘুরে বেড়াচ্ছে চাদর দিয়ে, অর্ডার দিচ্ছে লোককে, কাজ করছে না।
আবার কি হলো?
ফুলাও ফুলাও ফুলাও, মুখ দিয়ে, মুখ দিয়ে।
না না, পাছা নিজে তো শুধু ব্লক করে যাচ্ছে, নিজে তো কোনো কাজ করছে না, আর পোলাও পোলাও বলে যাচ্ছে অর্ডার।
আমার কাজ হচ্ছে এইটা।
এই এটা একটা ছোট ফোন।
গাইস, মেয়ে লোকরা বেলুন টানানোর কাজ করছে।
ধূপকাঠি নেই, মশা মারবার
এই একটা মেয়ে লোক, এই ছেলে লোকের কাজ পারে না, বুঝেছো?
ইয়ে ডিমের
মেয়ে লোকের কাজ ভালো পারে, বাসন মাজা, জামা কাপড় কাচা, এই হচ্ছে ভালো পারে।
আমি তো ভালোই পারি।
বেলুন টানানোর কাজ চলছে,
আরে বেলুনটা বসিয়ে দেখে না কোনখানে হচ্ছে।
রান্না হচ্ছে পুরো। এ যা বেলুন আছে পুরো ঘর হয়ে যাওয়ার পরে বেলুন থেকে যাবে, এক গাদা বেলুন।
দেখা যাচ্ছে ওখান থেকে কত।
আজ দেখছি।